আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং। আমার এত সাজসজ্জা দেখে তোমরা হয়তো ভাবছো আমি কোথায় যাচ্ছি, জানতে হলে দেখতে থাকো আমার সঙ্গে।
সকলে মিলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি, কেন যাচ্ছি। আর আমাকে বলো আমার লুকটা কেমন হয়েছে। এই বর্ষার দিনে আমি শাড়ি পরতেই চাইছিলাম না, তো শাশুড়ি মা বললো যে শাড়ি পরেই যেতে, তার জন্য শাড়িটা পরলাম। আর এটা অনেক শাড়িগুলো তো সব পরিষ্কার করে ঠিকভাবে তোলা আছে, এটা একবার পরেছি যেহেতু এটা আবার লন্ড্রিতে দিতে হবে, তার জন্য এই শাড়িটাই পরে নিলাম। তো কেমন লাগছে আমাকে সিম্পল লুকে তোমরা কমেন্ট করে জানিও। একদম সিম্পলভাবে সেজেছি, কোনো রকম কিছু আর সাজিনি, কিছুই করিনি, জাস্ট শাড়িটা পরে নিয়েছি। আর বাড়িতে আমি যেমনভাবেই থাকি অর্নামেন্টসগুলো পরে ঠিক সেইগুলোই আছে, জাস্ট একটু হালকা লিপস্টিক দিয়েছি আর একটা টিপ পরেছি। ঘড়িতে এখন বাজছে দেখো, দেখতে পাচ্ছ না, নয়টা তেত্রিশ। বাড়ির সবাই রেডি হয়ে গেছে, একজন এখনও রেডি হতে পারেনি। আর গাড়ি ডেকেছে আটটার সময়, কিন্তু এখনও পর্যন্ত কেউ যাওয়ার জন্য প্রস্তুত হতে পারেনি। শুধু আমি তো রেডি হয়ে গেছি, আমার মেয়েকেও রেডি করে নিয়েছি, বাকি উপরে সবাই রেডি হবে তারপরে যাওয়া হবে। অনেকক্ষণ থেকে ওয়েট করে বসে আছি, কিন্তু এখনও পর্যন্ত কেউ আসছে না, কেউ নামছে না। ওদের যে কখন হবে ওরাই জানে। আমি তো একদম রেডি, ফুল রেডি। মানে সকালবেলায় উঠে অনেক আমার আমি ভাবছিলাম আমার বেশিরভাগ লেট হয়ে যায়, তাই ভাবছি যে আমার হয়তো লেট হবে, ওরা সকলে দেরি করবে, কিন্তু সরি ওদের তাড়াতাড়ি হয়ে যাবে, আমার লেট হবে, কিন্তু আমি জানা নেই কখন আসবে।
ফার্স্ট ফার্স্ট সমস্ত কাজ সেরে নিয়ে আমি রেডি। তো ওরা এখন কখন আসছে দেখি, ফার্স্ট।
তো কোথায় যাচ্ছি দেখতে হলে আমার সঙ্গেই থেকে যাও।
এখন আমাদের বাড়ির মহারানীগুলো এক একটা করে নামছে।
তোকে দিবারে খুশি।
প্রথমে নেমে গেল আমার মেজো যা, আর এখন যিনি নামছেন উনি হচ্ছেন আমাদের মেন প্রধান মানুষ, এনার উদ্দেশ্যে যাওয়া আর কি, আমার নানি। আর আমাদের বড় মেয়ে যাচ্ছে, আমার শাশুড়ি মা যাচ্ছে, আমার ছোট যা যাচ্ছে, আর মেজদার ছেলে, ছোটদার ছেলে, আমার মেয়ে, এই কয়েকজন মিলে আমরা যাচ্ছি।
আর সঙ্গে আমাদের আয়হান বাবু তো আছেই। তো চলো যাই। আর কোথায় যাচ্ছি তোমরা তো দেখতে পাবে অবশ্যই, তার আগে আমি বলে দিই কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার নানুর বোনের বাড়ি, মানে আমার নানির বোনের বাড়ি যাচ্ছি। তো নানির ইচ্ছে ছিল সেখানে যাওয়ার, তো আমরা তো কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। আর শাশুড়ি মা গিয়েছে, তো নানিও গিয়েছে, তো নানির ইচ্ছে বললো যে অনেক বয়স হচ্ছে তো একটু ঘুরে আসি, তাই আর কি নানিকে নিয়ে যাচ্ছি আমি। এটা হচ্ছে সেই গ্রাম এবং সেই নানির বোনের বাড়ি। তাদের গ্রামটা অনেক সুন্দর, সবুজে ঘেরা। আর দেখতেই পাচ্ছ চারিপাশে আম গাছ আর আম গাছ, অনেকগুলো আমের বাগান আছে এবং আমার ওই নানির অনেকগুলো আমের বাগান আছে। তারা আমরা যেতে চাইছিলাম কিন্তু ওখানে বললো অনেক জোঁক থাকবে, অনেক জঙ্গল, তার জন্য যেতে বারণ করলো, তাই আর ভেতরে গিয়ে দেখে আসতে পারলাম না। এই যে গাছটা দেখতে পাচ্ছ না, রেড কালারের পুরো আম হয় জানো, আমাকেও দিয়েছে, তো খেয়েছে, অনেক মিষ্টি সুস্বাদু। তো ঘোরাঘুরি করে আবার চলে আসছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তোমরা হয়তো অনেকেই বলবে যে আমি তোমাদেরকে এখানে নিয়ে যাচ্ছি বলে দেখাবো, সব কিছু শেয়ার করব বলে বললাম, কিন্তু অথচ কিছু না দেখিয়ে পুরো যাওয়া এবং আসা দেখাচ্ছি, কারণ আমার ভিডিও করা অনেকে পছন্দ করে না, তার জন্য সব জায়গায় আমি বলেও না ভিডিও করি। এই যতটা পরিমাণ নেওয়া যায় ভিডিও ক্লিপস ততটাই নিই আর কি। তো সে কারণে কাউকে জানাই না, এবং যারা পছন্দ করে না তাদের সামনে তো অবশ্যই ভিডিও করি না, তার জন্য আর কি ভিডিও তাদের সঙ্গে সেখানে কী কী করলাম, কী কী খেলাম সেগুলো আর শেয়ার করলাম না। তো যেটা দেখানোর জন্য আজকের ভিডিওটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখে বলো তো কি কি মনে হচ্ছে এটা, এটা এই জায়গাটার নাম কি বলো তো তোমরা? জানি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেই গেছো এটা কি, তবুও প্রশ্ন রাখলাম তোমাদের কাছে, এটা কি বলো? আর আমি কোথায় গিয়েছি সেটা তো তোমাদেরকে এখনও পর্যন্ত বলিনি, আমি থাম্বনেলেও নামটা দিইনি তোমাদেরকে। তো আমি কোথায় গিয়েছি তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে ফারাক ফারাক্কার ব্রিজ। তো দেখতে থাকো আমার সঙ্গে, এই সৌন্দর্য উপভোগ করতে থাকো। এই ফারাক্কা ব্যারেজটি নির্মাণ শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং এটি সমাপ্ত হয় উনিশশো একাত্তর সালে। এই ব্যারেজটি কার্যকর হয় উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল থেকে।
এই ব্যারেজটির দৈর্ঘ্য প্রায় দু হাজার তিনশো চার মিটার এবং এখানে উনিশটি গেট রয়েছে। এখানে আরও একটি নতুন ব্যারেজ তৈরি হচ্ছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন ব্যারেজ, এখনও এর কাজ চলছে। এই সেতুটি রেল ও সড়ক উভয়ের জন্যই ব্যবহৃত হয়। এই ফারাক্কা ব্যারেজের মূল উদ্দেশ্য হল ভাগীরথী হুগলি নদীকে পলি পরিষ্কার করা ও নজরদারি করা, যা কলকাতা বন্দরের নাবিক পরিবহন থেকে নিশ্চিত করে। বাণিজ্য ক্ষেত্রে কলকাতা বন্দরের কার্যকারিতা বাড়িয়েছে, যা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। এই ফিডার ক্যানেলটির দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ পয়েন্ট থ্রি কিমি। এটি হুগলি নদীতে পানি সরবরাহ করে। এখানের প্রধান নদী হচ্ছে গঙ্গা। নতুন ব্যারেজটি তৈরি হওয়ার উদ্দেশ্য হচ্ছে উত্তর ও দক্ষিণবঙ্গের সংযোগ সহজ করা, পুরনো ব্যারেজের উপর চাপ কমানো ও গেট এবং লক গেটের সুরক্ষা নিশ্চিত করা। এই আন্তর্জাতিক প্রেক্ষাপট উনিশশো পঁচাত্তর সাল থেকে বাংলাদেশে, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান, ফারাক্কা ব্যারেজ থেকে পানি বন্টন নিয়ে উদ্বেগ প্রকাশ করে।
উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর ভারত ও বাংলাদেশে ফারাক্কা চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে গ্রীষ্মকালে গঙ্গাতে পানির ভাগ নির্ধারণ করা হয়। এই ফারাক্কা নদীর সম্পর্কে যতটুকু আমার জানা ছিল এই ব্যারেজ সম্পর্কে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর থেকে বেশি কিছু আমার জানা নেই। যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ সব কিছুই এখন ইন্টারনেটের মাধ্যমে জানা। তো অনেক সময় অনেক কিছু ভুল তথ্য আমাদের সামনে আসে, অনেক সময় ঠিক তথ্য আমাদের সামনে আসে। তো সেহেতু ভুল মানুষ মাত্রই হতে পারে, যদি কোনো ভুল ত্রুটি থাকে তো সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এবং যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার পাশে থেকে যেতে পারেন।
জলের এই স্রোতগুলো দেখো, জাস্ট অসাধারণ লাগছে। তো ঘোরাঘুরি শেষ করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আবারও বলছি, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তো সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। নানির বোনের বাড়ি থেকে একদম সরাসরি চলে যাচ্ছি আমার নানির বাবার বাড়ি, মানে আমরা যেখানে ছিলাম ঠিক তার উল্টো দিকে হচ্ছে আমার নানির বাবার বাড়ি। অনেকটা পরিমাণ দূরত্ব, তোমরা দেখতেই থাকো। নানির বোনের বাড়ি এবং নানির বাবার বাড়ির মিডিলে হচ্ছে আমাদের বাড়ি। তো আমাদের বাড়ি ক্রস করে আমাকে যেতে হবে নানির বাবার বাড়ি। তো সেখানে নানি কয়েকদিনের জন্য থাকবে, তো নানিকে সেখানে রেখে আসবো। বাড়ি ফিরতে ফিরতে প্রায় অনেক রাত্রি হয়ে গিয়েছিল। তো বাড়ি ফেরার পথে একটু একটা হোটেলে, হোটেল না অবশ্যই ওটা ওখানে কোল্ড ড্রিঙ্কস, চা, কফি আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়। তো সেখানেই আমরা থামলাম। সেখানে থেমে আমরা কিছুটা সবাই নিজের নিজের পছন্দ মতো কিছু খেয়ে নিলাম। তো আমি এখানে নিয়েছিলাম লস্যি। লস্যিটা খুব একটা ভালো খারাপ কিছু ছিল না, খাওয়ার মতো ছিল। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতোই বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ।